সেটা হচ্ছে কি আমাদের বিশেষ ধরনের রাসায়নিক বিক্রিয়া যেগুলোতে রেডক্স এবং নন রেডক্স কোনোটাই ঘটে না, এরকম কিছু বিক্রিয়া। ওকে, রেডক্স এবং নন রেডক্স বিক্রিয়া একটাও ঘটে না, এগুলো হচ্ছে বিশেষ ধরনের রাসায়নিক বিক্রিয়া। এখন তার মধ্যে হইতে আমরা প্রথমত যেটা জানবো সেটা হচ্ছে আদ্র বিশ্লেষণ। আদ্র বিশ্লেষণ। এখন কথা হচ্ছে আদ্র বিশ্লেষণ কি, মনে রাখতে হবে, মনে রাখতে হবে, মনে রাখতে হবে। আদ্র মানে হচ্ছে পানি, পানি, আদ্র মানে কি পানি, তার মানে পানি বিশ্লেষণ। এখন তোমাকে যদি বলি যে পানির যদি আমি বিশ্লেষণ করি, তাহলে আমি কিন্তু বলছিলাম দুইটা আয়ন পাওয়া যায়, একটা হাইড্রোজেন প্লাস আর একটা হচ্ছে হাইড্রোক্সাইড মাইনাস, OH মাইনাস। বিষয়টা মনে রাখতে হবে। সো আদ্র বিশ্লেষণ কি? আদ্র বিশ্লেষণ মানে হচ্ছে পানি বিশ্লেষণ, অর্থাৎ পানিকে ভেঙে H plus আর OH মাইনাস তৈরি হয়। এখন আমরা একটা বিক্রিয়া দেখি। সো দেখো, আচ্ছা দেখো ব্যাপারটা হচ্ছে কি, যেমন আমি যদি, আচ্ছা আমি আগে বলবো যে আদ্র বিশ্লেষণ বিক্রিয়া কাকে বলা হয়, মানে পানি বিশ্লেষণ বিক্রিয়া কাকে বলা হয়। যে যদি কোনো রাসায়নিক বিক্রিয়ায়, যদি কোনো রাসায়নিক বিক্রিয়ায় বিক্রিয়কে, আবারও বলতেছি, যদি কোনো রাসায়নিক বিক্রিয়ায় বিক্রিয়কে H2O থাকে, it means এটা আদ্র বিশ্লেষণ বিক্রিয়া। শেষ, খেলা খতম। এবার একটু লক্ষ্য করো, সিলিকন SiCl4, এটা কি সিলিকন টেট্রাক্লোরাইড, টেট্রাক্লোরাইড প্লাস হচ্ছে যদি আমি পানি দেই, it means বিক্রিয়কে পানি দিছি, তার মানে এটা আদ্র বিশ্লেষণ, আদ্র বিশ্লেষণ বিক্রিয়া বা পানি বিশ্লেষণ বিক্রিয়া। তাহলে কি কি উৎপন্ন হবে আমরা কিন্তু এই জিনিসটা জানি, H2O কে ভাঙলে H plus পাবো, OH মাইনাস পাবো। এখন দেখো সিলিকন কিন্তু প্লাস আর Cl কিন্তু মাইনাস, তাহলে এই প্লাস কাকে ধরবে, এই মাইনাস কে ধরবে পানির, তাহলে SiOH হবে, SiOH হবে, ওকে, SiOH হবে। বাট মনে রাখতে হবে যে কি, যে সিলিকনের যে জারণ সরি যোজনী, সেটা হচ্ছে কিন্তু ভাইয়া 4, মনে রাখতে হবে। আর হাইড্রোক্সাইডের যোজনী 1 দিলেও চলবে, না দিলেও চলবে। তাহলে সিলিকন টেট্রাহাইড্রোক্সাইড বলতে পারি আমরা, ওকে। আচ্ছা, তাহলে আমাদের কি কি হইলো, আমাদের এই সিলিকন পানির ঋণাত্মককে ধরে এইটা গঠন করলো, প্লাস এবার ক্লোরিন মাইনাস, আর পানির এখানে হচ্ছে H হচ্ছে প্লাস, তাহলে H আর ক্লোরিন, ক্লোরিন আর H যুক্ত হয়ে কি হবে, HCl হবে, হাইড্রোক্লোরিক অ্যাসিড হবে, 4 অণু হাইড্রোক্লোরিক অ্যাসিড গঠন হয়, ওকে। তাহলে এটা হচ্ছে একটা আর্দ্র বিশ্লেষণ বিক্রিয়া, because এখানে কি হয়েছে, পানি আছে বিক্রিয়কে, তার মানে এটা আর্দ্র বিশ্লেষণ বিক্রিয়া। একটু তাড়াতাড়ি সবাই কমেন্ট করে জানাও যে ক্লিয়ার কিনা, ক্লিয়ার কিনা। আমরা হ্যাঁ এটাই আর্দ্র বিশ্লেষণ বিক্রিয়া, আমরা বেশি বাড়াবো না, কারণ হচ্ছে আমাদের মেইন জিনিসটা বাকি আছে এবং রাত গভীর হবে।
খুব বেশি গভীর হবে না আমাদের, একটু সবাই জানাও দেখে ক্লিয়ার কিনা। ক্লিয়ার। আচ্ছা, এইবার আদ্র বিশ্লেষণ জানলাম। সো বিশেষ ধরনের রাসায়নিক বিক্রিয়ায় আদ্র বিশ্লেষণ জানলাম, পাশাপাশি এবার আমি একটা জানবো আদ্র বিশ্লেষণ মানে কি, পানি বিশ্লেষণ। এবার আমরা জানবো হচ্ছে পানি যোজন। পানি যোজন, পানি যোজন কি, এখানেও পানি যুক্ত হবে বিক্রিয়কে, এখানেও বিক্রিয়কে পানি যুক্ত হবে, বাট মনে রাখতে হবে যে উৎপাদে ক্লাস পানি গঠন করবে, ক্লাস পানি, ক্লাস পানি গঠন করবে। কারণ ক্লাস পানি কাকে বলা হয়, এটা হচ্ছে মেইন বিষয়। ক্লাস পানি গঠন করবে, ক্লাস, এটা হচ্ছে কি স নাকি স না দন্তস্ব এটা, আচ্ছা বানানটা দেখতে হবে। ক্লাস পানি গঠন করবে যেই বিক্রিয়ায়, তাকে আমি বলবো হচ্ছে পানি যোজন বিক্রিয়া। এবার একটু খেয়াল করো তো কিভাবে সেটা, পানি তো যুক্ত হবেই। দেখো কপার সালফেটের সাথে যদি আমি 5 অণু পানি যুক্ত করি, 5H2O, 5 অণু পানি, তাহলে আমাদের যেটা হয় সেটা হচ্ছে কি CuSO4, এখানে একটা ডট দিতে হবে, দেন হচ্ছে 5H2O লিখতে হবে। ব্যাপারটা বুঝতে হবে। আর্দ্র বিশ্লেষণ বা পানি বিশ্লেষণ বিক্রিয়ায় কি হয়েছিল, পানি যুক্ত হয়েছিল, ভালো কথা, কিন্তু উৎপাদে কিন্তু আমাদের দুইটা আলাদা আলাদা কি পাওয়া গেছে, যৌগ পাওয়া গেছে। বাট পানি যোজন বিক্রিয়ায় পানি যুক্ত হবে, ভালো কথা, কিন্তু এখানে আলাদা আলাদা তোমার যৌগ পাবে না, তুমি একটাই যৌগ পাবে যেখানে পানি এবং কপার সালফেট একসাথে থাকবে। আর এখানে কি হয়েছিল, পানি আর এগুলো বিক্রিয়া করে দুইটা আলাদা আলাদা বিক্রিয়কে পরিণত, মানে উৎপাদে পরিণত হয়েছিল। বাট পানি যোজনের ক্ষেত্রে আমাদের পানি যোগ হয়ে পানি এর সাথে একদম যুক্ত হবে। ব্যাপারটা হচ্ছে এইরকম যে এইটা আর এইটা যুক্ত হয়ে এইভাবে থাকবে, আর এইটা যেটা ছিল সেটা হচ্ছে এইটা আর এইটা যুক্ত হয়ে এইটা আর এইটা উৎপন্ন করবে। ব্যাপারটা বুঝতে হবে। দেখো আর্দ্র বিশ্লেষণ কি, এইটা আর পানি যুক্ত হয়ে এইটা আর এইটা উৎপাদ গঠন করবে। আর পানি যোজন কি, পানি মানে এটা হচ্ছে আর্দ্র বিশ্লেষণ। আর পানি যোজন কি, যে এইটা আর এইটা যুক্ত হয়ে এইটাই গঠন করবে। ব্যাপারটা বুঝতে হবে। তাহলে এটা হচ্ছে কিন্তু পানি যোজন বিক্রিয়া। আচ্ছা এইবার একটু খেয়াল করো পানি যোজন বিক্রিয়া। সো এখানে কি উৎপন্ন, এটাই পানি যোজন। এখন ক্লাস পানি কাকে বলা হয়, এই যে 5H2O পানি যে এটার সাথে আলাদাভাবে যুক্ত হয়ে আছে না, এটাকেই বলা হয় হচ্ছে ক্লাস পানি। এখন এটাকে আমরা কি বলবো, মনে রাখতে হবে যেহেতু 5, তার মানে হচ্ছে কি আমরা কিন্তু জানি মনো মানে 1, ডাই মানে 2, ট্রাই মানে 3, টেট্রা মানে 4, মানে 4 থাকলে টেট্রা বলবো। যেমন এখানে 4 আছে, অর্থাৎ সিলিকন টেট্রাক্লোরাইড। ওকে, 5 থাকলে পেন্টা, 6 থাকলে হচ্ছে হেক্সা, 7 থাকলে হেপ্টা, 8 থাকলে অক্টা, 9 থাকলে ননা, আর 10 থাকলে ডেকা। তাহলে এখানে যেহেতু 5 আছে, তার মানে আমি বলবো তার মানে আমি বলবো পেন্টাহাইড্রেট কপার সালফেট। এটার নাম কি? Pentahydrate copper sulphate. এইবার একটু লক্ষ্য করো, যদি এইরকম হয় এখানে 5 অণু পানি যুক্ত না হয়ে 6 অণু পানি যুক্ত হয়, তাহলে এখানে এই যে এইভাবে 6 অণু থাকবে এখানে, তখন আমি তাকে কি বলবো? হেপ্টাহাইড্রেট কপার সালফেট। এবার যদি 7 অণু পানি যুক্ত হয় তাহলে আমি বলবো 6 অণু পানি থাকলেই বলবো হচ্ছে হেক্সাহাইড্রেট কপার সালফেট, 7 অণু থাকলে হেপ্টাহাইড্রেট কপার সালফেট, 8 অণু থাকলে অক্টাহাইড্রেট কপার সালফেট। ব্যাপারটা বুঝতে হবে, ওকে? তাহলে এটাই হচ্ছে আমাদের পানি যোজন বিক্রিয়া। একটু তাড়াতাড়ি জানাও তো পানি যোজন বিক্রিয়া ক্লিয়ার কিনা।